তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। আজকে বার হচ্ছে শনিবার, সতেরোই আগস্ট ডেট, আর এখন বাজে হচ্ছে আটটা উনিশ, মানে কুড়ি হতে যাচ্ছে। তো চাটা খাওয়া হয়ে গেছে। আজকে রচা খেয়েছি, অনেক দিন পর রচা খেয়েছি। তাহলে চা থেকে আর ব্লগ শুরু করিনি, কারণ প্রত্যেক দিন তো চা থেকে শুরু করি, তো শুরু করিনি আজকে। তো তারপরে তোমরা দেখো রবিবার করে দোকান করতে, এইবার আজকে করবো যে শনিবার দিন দোকান করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। সেটা দোকান লিখলাম, লিখে চা খেয়ে দোকান লিখেছি। কালকের ব্লগটা এডিট করছি, মানে অনেক জায়গায় গান দিতে হচ্ছে, তো সেই যে গানগুলো দিচ্ছি। আর এখানে ভাবছো চা করা না, চা না ডিম সিদ্ধ করা আছে আমার জন্য, কারণ কি আমি এখন প্রোটিন প্রোটিন একটু একটু জিনিস খাচ্ছি। তো মা আমার জন্য সকালবেলা বললো যে আজকে শুধু ডিম সিদ্ধ খা, তো তাই জন্য একটা ডিম সিদ্ধ চা করে বসিয়ে দিয়েছিলাম, তো ওইটাই এখন খাবো। তো চলো তোমাদের সাথে দেখি। রোদ্দুর এসছে, দেখেছো সূর্যি মামার তেজ কত। এই যে এখানে আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, তো এটা এখন ছাড়াবো। ঠান্ডাই হয়ে গেছে, অনেকক্ষণ বসিয়েছি যেহেতু ঠান্ডা হয়ে গেছে। এইখানে মা শুয়ে আছে, এখন আপাতত মায়ের কোনো কাজ নেই। মানে ডিমটা কেটে আমি একটুখানি খেয়ে নিয়েছি, হেভি লাগছে গোলমরিচ আর বিট নুন দিয়ে খেয়ে খাচ্ছি।
গলা জোরে বল, তোর গলায় কি হয়েছে?
গলাটা বসে গেছে দেখো।
আই রে।
আর এই যে মা, বিয়াল্লিশ বাজে। টিফিন টিফিন বলতে আজ টিফিন কিছু করবো না, শুধু আমি ডিম সিদ্ধ খেয়েছি আর মা কিছু খাইনি। টিফিন আজকে এই যে করবো না। তো এখন একটু মেঘলা মেঘলা আছে, একটু আগে রোদ্দুর উঠেছিল দেখলে, এখন একটু মেঘলা মেঘলা আছে। তো চলো কী কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমের আজকে নতুন একটা রেসিপি করবে মা, তো সেটা তোমাদের সাথে মাই শেয়ার করবে। তো এখানে দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে একটা গোটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি, আর একটা ছোট টমেটো কেটে নিয়েছি, তো এটাই কেটেছি। আর এখানে রয়েছে চালের ভেজানো, আর আদা রসুন তো আমার এখন আর কাটতে হয় না, যেহেতু আদা রসুনের পেস্ট আছে। তো চলো ডিমটা সিদ্ধ হোক, পরে দেখা হচ্ছে মা যখন রান্না করবে। আর ওই যে মা শুয়ে আছে। ডিম সিদ্ধটা নামিয়ে নিয়েছি, একটুখানি ঠান্ডা জল দিয়ে রাখি, গরম জল আছে, একটুখানি ঠান্ডা জল দেওয়া থাক। আর এখানে কালো জিরে লাগবে, যে রেসিপিটা করব আমি, আমি করবো মা করবে না। এই যে এখানে রয়েছে কালো জিরে, আদা রসুনের পেস্ট আর পেঁয়াজ টমেটো, এটা দিয়েই করতে হবে। আর ওদিকে গুঁড়ো লঙ্কা, হলুদ, একটুখানি পরিমাণ চিনি, তেল, এগুলো তো লাগবেই, নুন, এগুলো সব এখানে রাখি। এই যে এখানে রয়েছে নুন, আর তেল রয়েছে এই বাটিতে, এই তেলটাই মা পুরোপুরি দিয়ে দিতে বলেছে। তো ডিমটা সারিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিয়েছি।
বসিয়ে দিয়েছি।
তেলটা একটুখানি চটচট করে আওয়াজ হচ্ছে, বুঝতে পারছি। এর মধ্যে একটুখানি নুন দেবো আর একটু হলুদ দিয়ে ডিমটা আগে একটু হালকা করে ভেজে নেবো। নিয়ে তারপরে কি করি না করি সেটার জন্য তো তোমাদেরকে মিনি ব্লগেও চোখ রাখতে হবে, আর ব্লগে যতটা পারবো শেয়ার তো করবোই অবশ্যই। তো চলো আমি ডিমটা ভেজে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে, তারপরে কি করতে হবে না করতে হবে সেটা বলছি। হলুদ দিয়ে ডিমটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে তো টমেটো পেঁয়াজ কাটাই রয়েছে। তো ডিমটা হালকা করে ভেজে নিই নুন হলুদ দিয়ে, তারপরে দেখা হচ্ছে। চলো ডিমটা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে এগুলো ছাড়বো কড়াইতে, কী কী করি চলো দেখতে থাকো। এর মধ্যে আগে কড়াইতে একটু কালো জিরে দেবো, অল্প একটুখানি দেবে কালো জিরে। তার মধ্যে দিয়ে দেবে পেঁয়াজগুলো। আমার পেঁয়াজ আর টমেটো একসাথে হলে তাই জন্য আমি বলে দিচ্ছি। ব্রাউন ব্রাউন করে ভাজতে হবে। পেঁয়াজ একটাই পেঁয়াজ দিয়েছি, যেহেতু দুটো ডিম করবো, তো পেঁয়াজটা এখন ব্রাউন ব্রাউন করে ভাজতে হবে। গ্যাসটা করে নিই। তো চলো পেঁয়াজটা ব্রাউন ব্রাউন করে ভাজা হয়ে যাক, তারপরে কি করতে হবে সেটা তোমাদেরকে দেখাবো। হালকা পেঁয়াজটা ভেজে এসছে, এই সাদা সাদা অবস্থাতেই টমেটোটা দেবো, তারপর পেঁয়াজটা আর টমেটোটা ভাজা হবে। তো চলো এবার টমেটোটা দিয়ে দিই। এই যে এখানে টমেটো কাটা আছে, আর এর মধ্যে একটু লবণ দেবো, এক চামচই এখন দিলাম, যেহেতু টমেটোটা একটুখানি সিদ্ধ হওয়ার জন্য। চলো এটা হয়ে যাক, তারপর আবার দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে ভাজাটা হয়ে এসছে, পেঁয়াজ আর টমেটোটা। এর মধ্যে একে একে মশলা দিয়ে দেবো। কি কি মশলা সেটা তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ কম করেছি, হ্যাঁ। প্রথমে আদা রসুনের এটা দেবো পেস্টটা, যেহেতু আদা রসুন ঘরে নেই, মানে আছে, মিক্সিটা খারাপ,
আছে।
আদা রসুন দিলাম, তারপরে নুন দেবো, নুনটা যে যার মতো পরিমাণ মতোই দিও। দিয়ে দিলাম, তারপরে হলুদ গুঁড়ো অল্প, তারপরে গুঁড়ো লঙ্কা যে যার মতো ঝাল দিও, আমি অল্পই ঝালটা দিলাম, একটু চিনি স্বাদের জন্য। তো চলো এটা এখন কষাই, তারপরে একটা বাজে, আমার চান করা অনেকক্ষণ হয়ে গেছে, আজকে মাও চান হয়ে গেছে। এই দেখো মা, মা আর আমি এক এক করছি, আমার কালার মায়ের নাইটির কালার এক।
প্রসাদগুলো এবার তুলে দিবি,
আর আজকে মা পুজো দিয়েছে, আমি পুজো দিইনি। এই দেখো, এই তো তুলে দিচ্ছি এখন, এই যে পুজো দেওয়া কমপ্লিট।
প্রসাদগুলো তুলে দিবি।
আর ওখানে ভাতও বসিয়ে দিয়েছি, এই দেখো আজকে মা।
ভাতটা নাড়িয়ে দিলাম, ভাতটা হোক।
কি হয়েছে তোমার?
শরীরটা ভালো না, কেমন লাগছে যেন শরীরটা আজকে।
গরম যা পড়েছে। চলো ঠাকুরের বাসনগুলো তুলি।
হুম, বা হাতে নেবাই।
কিছু পুরো দুটো বাজে, পাক্কা পুরো ঘড়িতে দুটো বাজে। আজকে আর একটা দেড়টা পৌনে দুটোর সময় খাবো না, যে পুরো পাক্কা দুটোর সময় এখন মা আর আমি খেতে বসবো। তো খাবারের মেনুতে রয়েছে শুধু ডিম কষা আর ভাত। তো তোমাদেরকে তো এক ঝলক দেখিয়ে তারপরে খাবো। খেয়ে দিয়ে বিকালবেলা যাওয়ার একটা জায়গায় প্ল্যান হচ্ছে, তো সেটা বিকালবেলাই বলবো, বিকালবেলা আবার দেখা হবে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে।
চল্লিশ টাকা হয়েছে আমার। হ্যাঁ, মগটা খাবার জলের মগ চ হয়ে
ভয়েস ওভার দিয়ে দেবে এখানটা।
এখান থেকে একটা বাটি
হুম,
পরে আস বলছে আপনারা মিক্সির বাটি সারান সারান না, তাহলে এখানে সব একটু পায়েস বসিয়েছি, যেহেতু আজকে জন্মদিন না, তো একটা দুধের প্যাকেট এনেছি আর একশো চালের মতন এনেছি।
পায়েস করবে।
এটা কালকে যেহেতু একজনের বাড়িতে যাবো, ও খুব মানে আমার হাতে পায়েস খেতে খুব ভালোবাসে, ওই জন্য তার জন্য পায়েসের জন্য যে বাতাসা নিয়ে এসেছি, আর একটু কাজু কিশমিশ দেবো, আর ওইটার জন্য একটু পায়েস করবো। রাত্রে তো খাবার এনেছি। আর কি কি দোকান করেছি দেখে নাও। এখানে চাল এনেছি, ওই চিনি, এটা হচ্ছে বাসমতি চাল রাইসের জন্য, মানে রাইসের চাল, এখানে এমনি চাল, পাঁচশো পেঁয়াজ, একটা চানাচুর, চার রকমের বিস্কুট, এটা পরে জানতে পারবে কেন এনেছি, মুড়ি, ডিম, দেশলাই বাস্ক, ছাতু, কাজু কিশমিশ, ম্যাগি, সার্ফ, আলু, আর এগুলোই নিয়ে এসে এবার এগুলো ঢালি আর একদিকে পায়েসটা বসি। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। গুড নাইট, বাই বাই, শুভরাত্রি। কাল।